অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার ভালো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে আলো, সেই তো তোমার ভালো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। মাননীয়া শ্রী রূপাদি, এই যে দেখছেন কচিকাঁচাদের ছোটাছুটি কলতান, এরা কিন্তু কেউ বোমা বানায় না। এরা লিখে, পড়ে, শিখে, এরা বাড়াতে চায় দেশের সম্মান। হ্যাঁ, ঠিকই বলেছেন, কালিয়াচকের ছেলেমেয়েরা ধরে ছুরি কাঁচি, তবে মানুষ মারতে নয়, বাঁচাতে মানুষের প্রাণ। কারণ কালিয়াচকের মিনা, আমিনা, অসীম আক্তার এরা কেউ বোমারু নয়, এরা সব এমবিবিএস ডাক্তার। কালিয়াচকে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান, প্রতি ঘরে শিক্ষার আলো। কালিয়াচকের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার হয়ে ঘোচায় সমাজের কালো। কালিয়াচকের আম, জাম, লিচু, রেশম সম্বন্ধে জানুক বিশ্ববাসী। আমরা সবাই কালিয়াচকে বাস করি, আমরা কালিয়াচকবাসী। পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যে গেহ, সেই তো তোমার গেহ। সমর ঘাতে অমর করে রুদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো।